তোমরা দেখতেই পাচ্ছ বাবা মা দাদাকে নিয়ে আমি মেট্রো স্টেশনে এসেছি। কোন মেট্রো স্টেশন? এটা হচ্ছে নেতাজি কুদঘাটে পরে নেতাজি মেট্রো স্টেশন। আমরা যাচ্ছিলাম গিরিশ পার্ক। তো মেট্রো খুব একটা দেরি করলো না, চলেই আসলো তাড়াতাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, গিরিশ পার্কে কোথায় যাব সেটা তোমরা দেখতেই পারবে, আমিও বলে দিচ্ছি এখন। আর এই ফাঁকেই মেট্রো চলে এলো। আমরা গিরিশ পার্কে ঠাকুরবাড়ি যাব। আর কিসের জন্য যাব তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ মূর্তি কেনার জন্য এসেছিলাম আমরা। তো এই বজরংবলী মূর্তিটা কেমন লাগছে তোমরা শুধু বলো। অনেক রকম মূর্তির আমি ভিডিও তুলেছি, তোমাদের কোন কোন মূর্তিটা ভালো লাগছে তোমরাও গিয়ে এখানে কিনতে পারো। অনেক রিজনেবল প্রাইসে আছে, প্রায় অনেকই কম। এখান থেকে সব মূর্তি সাপ্লাই হয় গোটা ওয়েস্ট বেঙ্গলে। তো আমি মূর্তিগুলো দেখাচ্ছি এক এক করে, তোমরা সেটা দেখো, এনজয় করো। আর তোমাদের যদি লাগে তো আমার কাছে আমি যার থেকে নিয়েছি তার নাম্বার আছে, আমাকে তোমরা সবাই কমেন্ট করো, আমি তার নাম্বারটা দিয়ে দেবো। বন্ধুরা, প্রথমেই বলে দিই, অবশ্যই বার্গেন করে তোমরা কিনবে। যেই ঠাকুরের মূর্তি তোমরা কেনো অবশ্যই বার্গেন করে কিনবে, কারণ এরা প্রথমে একটা বড় অ্যামাউন্ট বলে ফেলে, যেহেতু পাথরের মূর্তি, আর বলে ফেলে জয়পুর, ভিয়েতনাম, অন্য অন্য জায়গার মূর্তি। তো আমি প্রথমে দেখতে গেছিলাম যেটা আমি নিয়েছি এই বজরং বলি আর একটা লোকনাথ ঠাকুর। তো তোমাদেরকে সেটা আমরা সো এক দোকানে পছন্দ হলো না, তো আরেকটা দোকানে আমরা যাচ্ছিলাম। তো সেই ফুটেজটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে প্রায় বেশিরভাগ দোকানই পাথরের মূর্তি বানানো হয়। দেখতে পাচ্ছ নারায়ণী, এটা মূর্তির দোকান। এখানে ঢুকেছিলাম, কিন্তু এখানে আরও বেশি দাম। সামনে দেখতে পাচ্ছ লোকনাথ বাবা, এটা অনেক বড় প্রায়। সো এই দোকানে একটু ঠাকুর দেখলাম, কিন্তু কথাটা হচ্ছে যে আমাদের বাজেটে পোষালো না, তাই জন্য ঠাকুর দেখে রিটার্ন করতে হলো এই দোকানটা থেকে। আবার যাব নেক্সট দোকান।
শেষমেশে এই দোকানে ফাইনালি আমরা ঠাকুর বেছে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে লোকনাথ ঠাকুর। আর একটা দেখাবো আমি। প্রথমে এটা আমরা সিলেক্ট করেছিলাম বলে এটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছিল জল দিয়ে। আর এই হচ্ছে বজরংবলী, দেখে নাও। তো আমরা তো খুব হ্যাপি, খুবই ভালো লাগলো। তোমরাও যদি ভালো লাগে তোমাদের, তোমরা এখানে এসে খুবই কম এর মধ্যেই আমরা অল্প সময়ের মধ্যে পেট পুজো করে নিলাম। হাতে সময় ছিল খুব কম, তাই জন্য ধোসা খেলাম। আর ধোসাটা ছিল ভালো টেস্টি। তোমরা দেখতেই পাচ্ছ ধোসাটা খুব সুন্দরভাবে বানাচ্ছে।
দোকানের নামটা কি জানো? লক্ষ্মী নারায়ণ মার্বেল। তো ফাইনালি লক্ষ্মীনারায়ণ মার্বেল আর্টসে চলে এলাম।
ভাই।
তো আমাদের দাদা, ইনি হচ্ছে মালিক। আমরা নিলাম এই বজরংবলীটা। তো খুবই রিজনেবল প্রাইসে, কম প্রাইসে। এখানে অনেক সব দোকানে দাম বেশি, একমাত্র এই দাদার কাছেই দাম কম। সবাই যারা যারা আসতে চাও এই দোকানেই আসবে। আমি তোমাদের দোকানটা দেখিয়ে দিচ্ছি ক্যামেরার দ্বারা, আর নাম্বারটা দাদা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো ঠাকুরের পাথরের ঠাকুর আছে। তোমাদের যেটা যেটা পছন্দ নিয়ে যেতে পারো, বা এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারো।
তোমাদের বলে দেবো আমরা যেই দোকান থেকে মূর্তিগুলো নিয়েছিলাম সেই দোকানের এটা হচ্ছে অ্যাড্রেস, রবীন্দ্র সরণি, গিরিশ পার্ক। দোকানটার নাম হচ্ছে লক্ষ্মী নারায়ণ মার্বেল আর্ট। এই দোকানে তোমরা চলে আসবে, অনেকই কম বাজেটে তোমরা এই মূর্তিগুলো সংগ্রহ করতে পারবে।
বজরংবলী হয়ে গেল কমপ্লিট। এখন আমাদের লোকনাথ ঠাকুরকে করে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর যেহেতু আমরা এগুলো পাথরের মূর্তি, তাই জন্য আমরা প্রথমে কিনে তারপরে পেন্ট করিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ বজরংবলী ছিল সাদা, মোটামুটি সাদাই ছিল।
আমি শেষে দেখাবো।
একে পেন্ট করিয়ে স্প্রে করিয়ে দেখতেই পাচ্ছ স্প্রে করছে, আরও শাইনিং।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
অনেকের মনে হবে যে স্প্রেটা কেন দিচ্ছে, আমি তার জন্যই বলবো যে স্প্রেটা দেওয়ার কারণে ওই পাথরের মূর্তিতে যাতে শাইনিংটা অনেক দিন বা অনেক মাস বা অনেক বছর থাকতে পারে।
না থাকবে এটা, এটা প্লাস্টিক কালার, রং হচ্ছে এটা এরকমই গ্লেজ থাকবে।
সেটা আমি সবে তো কিনেছি, এখনও বুঝতে পারছি না।
এই গ্লেজটা এরকমই থাকবে। এই গ্লেজটা এরকম থাকবে নাকি না উঠে যাবে?
তোমাদের পরেও আমি রিভিউ দিয়ে দেবো যে কতদিন এই শাইনিংটা আছে। তারপরে আবার স্প্রে করতে হবে, জল দিয়ে ধুয়ে ভালো করে আবার স্প্রে করতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা ফাইনালি ফিনিশিং টাচ।
এরপরে আমাদের বজরংবলী হলো, এরপরে লোকনাথ ঠাকুর করবে।
আমাদের মূর্তিগুলো ওখানে পেন্ট হচ্ছিলো, এর ফাঁকেই আমি একটু রাস্তায় ঘুরে দেখছিলাম যে আর কি কি মূর্তি আছে। সামনেই দেখতে পেলাম এই বড় একটা বজরংবলীর মূর্তি, যেটার হাইট মোটামুটি 7 ফুটের ওপরে হবে, মানে 6 6.5 ফুট এরকম হবে। তো তোমাদের এই মূর্তিটা কেমন লাগছে তোমরা শুধু বলো, আমার তো খুব ভালো লাগছে। তারপরে শিব ঠাকুরের মূর্তি, কালী ঠাকুরের মূর্তি, এগুলো তো অনেকই দেখলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। বজরংবলীর মূর্তি ছোট, 15 ইঞ্চি, 1 ফুট, প্রায় ভালোই লাগছে। তোমাদেরকে সেই সবগুলো সবটাই আমি তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। অনেক দিন পর আমি ভিডিও করছি, কারণ আমার ভিডিও চ্যানেলটা আমার প্রবলেম হচ্ছিল অনেক, তাই জন্য আমি অনেকদিন ভিডিও করিনি, যার ফলে এখন আমি ভিডিও করছি। তোমরা আমাকে সাপোর্ট করো।
ফাইনালি গাইজ আমাদের ঠাকুর পেন্টিং হয়ে গেছে। আমরা দেখো এখন এটা নিয়ে আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের মন্দিরে রাখবো।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে, যেহেতু ঠাকুরের মূর্তি নিয়ে যে এই ভিডিওটা আজকে বানালাম। তোমাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমি আরও ভিডিও বানাবো, চেষ্টা করব বানানোর, কারণ আমি এখন হাতেও সময় পাই না ভিডিও বানানোর জন্য। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। Thank you.